যারা নতুন কাজ শিখতেছেন বা যারা কাজ করেন রেগুলার, তাতেও কোনো সমস্যা নেই যে আপনারা এমন ধরনের কাজ আপনারা পাইছেন কিনা, আপনার সামনে গেছে কিনা। আমার সামনে আসলে এমন ধরনের আগে পরে এমন কাজ আসেনি বা আপনারাও মনে হয় এমন কাজ আগে পরে দেখেননি। তাই আমি বলবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য, তাহলে বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় না এমন ধরনের কাজ কেউ করেছেন বা আপনাদের সামনে এমন কাজ গেছে। আমার সামনে এই প্রথম আসলো যে এ ধরনের কাজ করেও ইঞ্জিলে স্টার্ট করে দিয়ে দিতে পারে এবং ইঞ্জিল চলে। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি নতুন, সম্পূর্ণ নতুন একটা ভিডিও, এই ভিডিও আপনারা দেখেছেন কিনা আমি জানি না। আমি ইঞ্জিলটা এক এক করে খুলি আর আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করি এবং বোঝানোর জন্য চেষ্টা করি যে ইঞ্জিলটা আসলে এভাবে কাজ করলেও যে চলে, এটা আমি আগে পরে দেখিনি বা আগে পরে আমার দ্বারা এমন কাজ আসেনি। যারাই কাজ করেন না কেন, অনেক রকমের রোগ আপনাদের সামনে নিয়ে অনেকজন অনেক রকমের রোগ নিয়ে হাজির হয়। তাই আপনাদের সামনে আসলে আসতে পারে, কিন্তু আমার সামনেই প্রথম। তাই আমি আপনাদের গুরুত্বপূর্ণভাবে দেখতে বলেছি যে আপনারা যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন না যে আসলে যে কী ধরনের কাজ। আর এই ধরনের কাজ আগে পরে কে করেছেন বা করেননি একটু কমেন্ট করে বলবেন, বা কার সামনে গেছে একটু কমেন্ট করে বলবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের সামনেও এমন ধরনের কাজ গেছে। আপনারা এ ধরনের কাজ করেছেন কিনা, আপনাদের সামনে গেছে কিনা একটু কমেন্ট করে বলবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের সামনেও এ ধরনের কাজ গেছে। এই ইঞ্জিনটার মডেল হলো R170A। এই ইঞ্জিনটা হলো ওয়াটার কুলার। এই ইঞ্জিনগুলো খুবই চালাইতে ভালো, কারণ হচ্ছে যে এই ইঞ্জিনগুলো খুব যে মহাজনই চালাক না কেন খুবই ভালো চলে। আর যে সমস্যাটার কথা আমি বললাম যে এই সমস্যাটা আমার সামনে আসেনি, আপনাদের সামনে কার কার সামনে গেছে আমি জানি না। আপনাদেরকে একটু দেখাই যে প্রথম যে সমস্যাটা আসলে আপনারা না দেখলে বুঝবেন না। এর কিন্তু হেডের কাজ কাম করে, ইঞ্জিনটা কিছুদিন আগেই কাজ করে, আমাকে যা বলেছে মহাজন।
আগে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এতে কি হেড গ্যাসকেট লাগানো হয়েছে বা আর এতে লাগবে কি হেড গ্যাসকেট।
এটা হচ্ছে R170-এর হেড গ্যাসকেট। এখন যে সমস্যাটা হয়েছে আপনাদের যদি আমি একদম হাতে কলমে না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না। এই যে হেড গ্যাসকেটটা আপনারা দেখতে পাচ্ছেন, হেড গ্যাসকেটটাই ভুল দেখেন। এই যে হেড গ্যাসকেটটা লাগানো, এটা হচ্ছে এই ইঞ্জিনেরই, কিন্তু এই ইঞ্জিন এটা হচ্ছে, সেটা হচ্ছে 75 মডেল আর এটা হচ্ছে 70 মডেল। 75 মডেলের হেড গ্যাসকেট লাগাই থুইছে 70-ই। এই একটা সমস্যা, বড় মারাত্মক সমস্যা। কারণ হচ্ছে পানির লাইন টাইন চেক দিতে পারে না, মোবিলের ভিতরে পানি যায়, সে নানান রকম সমস্যা। এই একটা সমস্যা।
এই ইঞ্জিনটা খোলার একটাই উদ্দেশ্য যে লজেন প্লাঞ্জার ঠিক আছে, তারপরে ইঞ্জিনে স্টার্ট হয় না, হলেও 2-4 বেড়া ঘুরানোর পরে একবার মিসফায়ার হয়। আসলে এই সমস্যার জন্য খুলেই দেখতেছি এই জায়গায় সমস্যা, তাই আগেই হেড গ্যাসকেটটা পরিবর্তন করে দেখব।
পারবো। হয়তো একটু সময় লাগে, কারণ আমার হাতে এখন অনেক কাজ। তারপরেও আমি যে সপ্তাহে দুটো ভিডিও ছাড়ি, যে বৃহস্পতিবার বিকেল 5টায় আর রবিবার বিকেল 5টায়, এই দুটো ভিডিও আমার বানাইতে গেলেও অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও যে আমার একটা ডেট করা, আমি সেই অনুযায়ী ভিডিও বানাই বা ছাড়ার জন্য চেষ্টা করি। কিন্তু এখন আমাদের এই জায়গায় এদিক হচ্ছে সিজন চলতেছে, তাই অনেকটা কাজ বেশি। তারপরেও যারাই কমেন্ট করেন না কেন, আমি কমেন্টের প্রতিটা কমেন্টের উত্তর দিয়ে আপনারা দেখে আসবেন, আমি প্রতিটা কমেন্টের উত্তর দিয়ে হয়তো একটু দেরি হয়ে যায়, যে আমি অনেকটা কাজের ঝামেলায় থাই, আর আমার এনে কিন্তু আমি একাই কাজ করি, আর একটা লোক আছে আমার, কিন্তু মাঝে মধ্যে সে আসে, মাঝে মধ্যে আসে না। তারপরেও আসলে আমার অনেকটা কষ্টেও হয়ে যায় যে একটা ভিডিও বানাতে গেলে অনেকটা কষ্টের কাজ হয়। তো আপনারা যারা বানান, যদি কেউ ভিডিও কোনো জায়গায় আপলোড করেন, কোনো প্ল্যাটফর্মে যদি কেউ আপলোড করেন, তাহলে সেই দিন বুঝতে পারবেন যে আসলে একটা ভিডিও বানানো কত কষ্টকর। তারপরেও আমি কাজ করি, তার ফাঁকে ফাঁকে ভিডিও করে রাখি বা সেই ভিডিও আমি এডিট করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি। কিন্তু আমি যতটুকু কাজ করি আমি সেভাবেই দেখাই, যে আমি আপনাদের দেখানোর ক্ষেত্রে খালি ভিডিও বানাই তা না, আমি কিন্তু এই কাজ করি অরিজিনালি। কারণ হচ্ছে যে এই কাজ করেই আমার চলতে হয়, তাই আমি এই কাজ করি। তার ভিতরেতে এই ভিডিওটুকু করে রাখি যে আপনাদের একটু উপকারে আসলেও আসতে পারে, তাই আপনারা ভিডিওটা না টেনে দেখবেন সবসময়। আমার যে ভিডিও আমি সবসময় ছোট করার চেষ্টা করি বা শর্ট করার চেষ্টা করি, যে শর্ট করে যে আপনাদের কিভাবে ফুল ভিডিওটা আমি দেখাইতে পারি বা কাজটা কিভাবে আমি বুঝাইতে পারি, তার কারণে আমি ভিডিওটা ছোট বানাই। কিন্তু এই ভিডিওটা আমি আপনাদের হয়তো খোলা লাগানো সব আপনাদের দেখানোর জন্য লাগলো, কারণ হচ্ছে যে আসলে যে এই ইঞ্জিনের যে কাজ আসলে আমি আপনাদের যদি না দেখাই তাহলে আপনারা অনেক সময় যারা নতুন কাজ শিখতেছেন তারা ভুল করে ফেলাতে পারেন। তার জন্যে আমি এই কাজটা পেয়ে যে আসলে যারা আমার নতুন কাজ শিখতেছে যে ভাইয়েরা, তাদেরকে দেখাবো যে আসলে যে এ ধরনের ভুল করবেন না আপনারা যারাই আমার কাজ দেখে কাজ করেন বা নতুন কাজ শিখতেছেন, আমি চাই তাদের যেন এই ভুলটা না হয়। আপনারা হয়তো দেখতে দেখতে আমার ইঞ্জিনের কাজ শেষ, তারপরও এখন আমি একটু তেল দিয়ে ইঞ্জিনটার হাওয়া সরাবো। সরানোর পরে ইঞ্জিনটা দেখবো যে আসলে ইঞ্জিনটা, আমার মনে হয় ইঞ্জিনটা এক চান্সে এক চান্স স্টার্ট হবে আশা করা যায়। আমার হিসাব হচ্ছে যে আমার যে নতুন ভাইয়েরা কাজ শেখেন, আমি তাদের জন্য বা তাদের উপলক্ষ করে আমি ভিডিও বানাই।
আমি আসলে জানি না যে কার কতটুকু কাজের হয় বা কার কাজের হয় না, তারপরও আমার হিসেবে আমি যতটুকু যা বুঝি, যতটুকু যা জানি যে নতুন ভাইদের আমার ভিডিও দেখে অনেকটা কাজের হয়। তাই আমি এখন এই ফিশার পাইপটার হাওয়া সরায় নিচ্ছি, যে ইঞ্জিনটা আমি এখন স্টার্ট করে দেখব যে এক চান্সে এক চান্স স্টার্ট হয় কিনা বা অন্য কোনো সমস্যা থাকে কিনা। তেলের হাওয়াটা সরায় নিলাম, এখন আমি ইঞ্জিনটা স্টার্ট করে দেখব যে কি ঠিকঠাক আছে কিনা। ইঞ্জিনের যে কন্ডিশন তাতে আশা করা যায় এক চান্সে স্টার্ট হবে, তারপরেও স্টার্ট না দেওয়া পর্যন্ত কোনো ভরসা নাই, তাই স্টার্ট করে দেখি কি হয়। আপনারা হয়তো দেখতে পারলেন ইঞ্জিনটা স্টার্ট হয়ে গেছে বা সুন্দর একটা সাউন্ড আইছে। আপনারা হয়তো, আমি বললে হবে না, আপনারা হয়তো দেখতেছেন, তাই আপনারা কমেন্ট করে বলবেন যে আসলে কেমন সাউন্ড হলো বা কি দেখি হলো। যারা এই ফোনটি টাইম লস করে ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।